উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
নমস্কার, আরও একটি পর্ব নিয়ে আমাদের Endless Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি Santosh Mitra Square, যেখানে এবছরের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তো আমাদের মানব সভ্যতা বা সংস্কৃতির ওপর হস্তক্ষেপ করলে তার যে কি পরিণতি হয়, সেই পরিণতি হচ্ছে অপারেশন সিন্দুর।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
हम इस देश के वासी हैं जहां रोज ही दंगा रहता है, जहां रोज रोज अखबारों में स्कैमों का पंगा रहता है, जहां आम आदमी सड़कों पे आधा सा नंगा रहता है। इस हाल में भी, इस दौर में भी हर दिल में तिरंगा रहता है।
तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है मेरे दोस्त।